সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম জানান, তার বিরুদ্ধে নির্বাচনের ফল পরিবর্তন, জনগণের ভোটের অধিকার হরণ করে প্রতারণা, প্রশাসনকে একটি নির্দিষ্ট দলের প্রতি প্রভাবিত করার অভিযোগ রয়েছে। নিয়মতান্ত্রিক কার্যক্রম শেষে তাকে আদালতে নেওয়া হবে বলে জানিয়েছে ডিবি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
রাজধানীর মগবাজারে এক আত্মীয়ের বাসা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে ঢাকার শেরেবাংলা নগর থানায় করা বিএনপির মামলায় গ্রেপ্তারের কথা জানিয়েছে গোয়েন্দা পুলিশ। সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে গ্রেপ্তারের তিন দিন পর গ্রেপ্তার হলেন হাবিবুল আউয়াল। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন তিনি।
করার একটা পর্যায়ে
গোয়েন্দা পুলিশ জানিয়েছে, পাতানো নির্বাচনের অভিযোগে বিএনপির মামলায় তিনি অন্যতম আসামি।
দুপুর একটার সময় মগবাজারের একটি বাসা থেকে, বাসভবন থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। সাংবিধানিক প্রতিষ্ঠানে তিনি থেকে সংবিধান লঙ্ঘন করে, আচরণবিধি লঙ্ঘন করে এবং এই ইয়া প্রহসনমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচনে জয়ী করে তাদেরকে দিয়ে একটি গেজেট প্রকাশ করার অভিযোগে শেরেবাংলা নগর থানায় একটি মামলা রুজু হয় এবং উক্ত মামলার তিনি বিশ নম্বর এজাহারভুক্ত আসামি।
হাবিবুল আউয়ালকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিনা এমন প্রশ্নে ডিবির এই কর্মকর্তা বলেন, তার রিমান্ডের বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা সিদ্ধান্ত নেবেন।
এখানে আমাদের যে ইনিশিয়াল কিছু ম্যানেজমেন্ট আছে, অর্থাৎ তার মেডিকেল চেক আপ করা, কিছু ডেটাবেস মেনটেন করা এবং তৎপরবর্তী থানার যে তদন্তকারী কর্মকর্তা যিনি আসবেন তার নিকট আমরা হস্তান্তর করব। হস্তান্তরের পরবর্তীতে তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।
বিএনপির মামলায় কেবল দ্বাদশ সংসদ নির্বাচন নয়, দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত দশম ও দু হাজার আঠারো সালের একাদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালন করা নির্বাচন কমিশনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ চব্বিশ জনের নাম রয়েছে। Shahidullah Raju, channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।